আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রাণ ভরে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার দিনে তার ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই বলছি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম যা পড়লাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, আমি বিগত কয়েক জুমা ধরে আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহর শ্রেষ্ঠ গল্প হযরত ইউসুফ আলাইহিস সালামের সেই চিরচেনা ঘটনা থেকে আপনাদেরকে শোনাচ্ছিলাম। বিগত জুমায় আমরা সর্বশেষ শুনেছিলাম ইউসুফ আলাইহিস সালামকে ধর্ষণের অপরাধে, জেনার অপরাধে, যে অপরাধ তিনি করেননি সেই অপরাধে তানাকে জেলে পাঠানো হচ্ছিল। আজকে আমরা তারপর থেকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেদিন শিশু বাচ্চার মুখ থেকে সাক্ষী গ্রহণের পর, যে শিশু বাচ্চাটি এখনো কথা বলতে পারত না, সেই বাচ্চাটি সাক্ষ্য দিয়েছিল যে ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ, তার কোনো দোষ নাই। তারপরেও ইউসুফ আলাইহিস সালামকে জেলে যেতে হয়েছিল। কেন হয়েছিল এর একটা বিশেষ কারণ সে যুগেও ছিল, বর্তমান যুগেও এই কারণ বিদ্যমান আছে। দেখেন, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউসুফ আলাইহিস সালাম সেদিন বলেছিল, ক্বালা রাব্বিস সিজনু আহাব্বু ইলা মিম্মা ইয়াদউনানি ইলাইহি ওয়া ইল্লা তাসরিফ আন্নি কাইদাহুন্না আসবু ইলাইহিন্না ওয়া কুম মিনাল জাহিলিন। অর্থাৎ জাহিলিন বলতে ওই সময় যে ইউসুফ আলাইহিস সালাম বিপদের মধ্যে পড়ে গেছিলেন, এই যে ফিতনার মধ্যে, জুলেখার ফিতনা, এটাকে বোঝানো হয়েছে যে জুলেখার এই ফিতনা থেকে বাঁচার জন্য ইউসুফ আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে কমপক্ষে এই কাজ থেকে, এই অপরাধ থেকে মুক্তি দিয়ে এরকম মহিলাদের সম্মুখীন না করে, এরকম দ্বিধাদ্বন্দ্বে না ফেলে এর থেকে আমি জেলে যাওয়া নিজের জন্য পছন্দ পছন্দনীয় মনে করতেছি। এটা কে বলেছিল বলেন তো? ইউসুফ আলাইহিস সালাম, যে আমি নিজের জন্য জেলে যাওয়াকে পছন্দনীয় মনে করতেছি।
সেদিন আল্লাহ রাব্বুল আলামিন নিদর্শনাবলী দেখার পরে এই যে ঘটনাগুলো দেখিয়েছেন বাড়ির মালিককে, অর্থাৎ জুলেখার স্বামীকে, আজিজকে, আজিজে মিশরকে দেখার পরে আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে জেলে পাঠালেন। কার মাধ্যমে? আজিজে মিশরের মাধ্যমে। এর দ্বারা আজিজে মিশর প্রমাণ করতে চাইল ইউসুফ দোষী, সে জেনা করেছে, তাই তাকে জেলে পাঠানো হয়েছে। এটাই প্রমাণ করার চেষ্টা করেছে। আমাদের দেশে এমন কিছু মানুষ আছে, দেখবেন, ভালো করে খেয়াল করেন, এই কথা বলে, যদি সে কিছু না করে তাহলে জেলে গেল কেন? এ কথা বলে না আমাদের দেশে মানুষ, যদি সে কিছু না করে জেলে গেল কেন? তাদের জবাব আল্লাহ রাব্বুল আলামিন এখানে দিয়ে দিছে, কিছু না করেও জেলে যাওয়া যায়। কিসের জন্য? নিজের সেফটির জন্য, নিজেকে রক্ষা করার জন্য। এখানে থাকলে আরো ভয়ঙ্কর কিছু হতে পারে, এর থেকে ভালো আমাকে জেলে দেন। এমনটি আমরা বাংলাদেশে অহরহ দেখতে পেয়েছি। ইউসুফ আলাইহিস সালামকে সেদিনকে জেলের মধ্যে ঢোকানো হয়েছিল। জেলের মধ্যে ঢোকানোর পর তার অপবাদ দেওয়া হলো ইউসুফ ধর্ষণকারী। আজিজের স্ত্রী জুলেখাকে ধর্ষণ করার চেষ্টা করেছিল, যার কারণেই ইউসুফ আলাইহিস সালামকে জেলে ঢোকানো হলো। আজও বাংলাদেশে চিরচেনা একটা কথা রয়েছে, তিরিশ লক্ষ মা বোনকে ধর্ষণ করার বিনিময়ে আল্লামা সাঈদীকে জেলে দেওয়া হয়েছে। সেদিন মানুষ যেমন বুঝতে পেরেছিল ইউসুফের বিরুদ্ধে এটা মিথ্যা মামলা, তেমনি আজকে পৃথিবীর মানুষগুলো একথা এক বাক্যে স্পষ্টরূপে বলতে চায়, এই আল্লামা সাঈদীও কোনো ধর্ষণকারী ছিল না, বিনা অপরাধে ইউসুফ আলাইহিস সালামকে যে কারণে জেলের মধ্যে ঢোকানো হয়েছিল, আজকে আল্লামা সাঈদীকেও সেই কারণেই জেলে ঢোকানো হয়েছিল। একই কারণ। আপনি দেখবেন যুগের পর যুগ কেটে যাবে, কোরআনুল কারীম থেকে আপনি কোনো কিছুর সমাধান নিতে যাবেন, তা মনে হবে এজন্য একটু আগেই ঘটে গেছে, এরকমটা আপনার কাছে মনে হবে। এখান থেকে সাড়ে সাত হাজার বছর আগের গল্প বলতেছি, ইউসুফ আলাইহিস সালামকে জেলে ঢোকানো হয়েছিল ধর্ষণের অপরাধে, যা করেই নাই, সেই ঘটনার পুনরাবৃত্তি যেন আমাদের দেশেই হয়ে গেছিল। আবার যখন তিনি জেল থেকে মুক্তি পেলেন, মানুষ জেনে গেল যে আসলে তিনি কোনো ধর্ষণকারী ছিলেন না। তেমনি আমার প্রিয় আল্লামা যখন ছাড়া পেলেন কোনো একভাবে, ছাড়া পাওয়াই লাগে নাই, তার আগের থেকেই পৃথিবীর মানুষগুলো জেনে গেছিল তিনি নিরপরাধ।
সম্মানিত হাজিরিন, সেদিন ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে আরো দুইজন ব্যক্তিকে জেলের মধ্যে ঢোকানো হয়েছিল। ইউসুফ আলাইহিস সালাম জেলে ঢুকলেন, সাথে সাথে আরো দুইজন ব্যক্তিকে জেলের মধ্যে ঢোকানো হলো। তাদের অপরাধটা ছিল এই, কোনো একজন মানুষের কুমন্ত্রণার কারণে ওই দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি তাকে খাবারের মধ্যে বিষ দেওয়ার অপরাধে, যে প্রধানমন্ত্রীকে মারা হবে তাই খাবারের মধ্যে ওই দুজন বিষ দিছে যেন প্রধানমন্ত্রী মারা যায়। এখন প্রধানমন্ত্রী আগেই সেটা বুঝে ফেলছে, তাই ওই দুইজনকে কোথায় দিছে? জেলে। সাথে কে ছিল? ইউসুফ আলাইহিস সালাম। এখন দেখবেন আলেমরা যদি জেলে যায়, যে জেলখানার মধ্যে যায়, বাকি যে সঙ্গীগুলো থাকে চোর ডাকাত বাটপার, ওগুলো আল্লাহর ওলি হয়ে বের হয়। যদি ভাগ্যক্রমে জেলের মধ্যে একজন আল্লাহওয়ালা পাওয়া যায়। যে জেলের মধ্যে একজন আল্লাহওয়ালা থাকে, ওই জেলের মধ্যে চোর ডাকাত বাটপার যেগুলো থাকে ওগুলো নামাজি হয়ে যায়। কারণ কি? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। ইউসুফ আলাইহিস সালাম আরেকটি কথা চিরচারিত পরিচিত আছে, আলেম ওলামা যদি দেখা হয় তাহলে প্রশ্ন করতে করতে শেষ করে ফেলে, হুজুর এর উত্তর কি হবে, হুজুর এই করেছি কি হবে, এর ফতোয়া কি। ওই যে দুইজন ব্যক্তি ইউসুফ আলাইহিস সালামের সাথে সাথে জেলখানার মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। ইউসুফ আলাইহিস সালামের কাছে তারা প্রশ্ন করলো, তারা একটা স্বপ্ন দেখেছিল। ওই দুইজন ব্যক্তি দুইটা স্বপ্ন দেখছে। কি স্বপ্ন সেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন। তারা বললেন, ওয়াদাখালা মাহু সিজনা ফাতায়ানি ক্বালা আহাদুহুমা ইন্নী আরানি আ'সিরু খামরান ওয়া ক্বালাল আখিরু ইন আখারু ইন্নী আরানি আহমিলু ফাওকা রাসি খুবজান তাকুলু আত-তায়রু মিনহু নাব্বিয়ানা নাব্বিয়ানা বিতাউইলিহিম ইন্না নারাকা মিনাল মুহসিনিন। তাদের মধ্যে একজন স্বপ্নে দেখল আর ইউসুফ আলাইহিস সালামের কাছে এসে বলতেছে, ইউসুফ আমি স্বপ্ন দেখলাম, আমি আমার আমি স্বপ্ন দেখলাম একটা গ্লাসে আমি মদ তৈরি করতেছি। সে যুগে মদ জায়েজ ছিল, বা সে যুগের প্রধানরা এই মদ খাইতো। তো সেই ব্যক্তি স্বপ্ন দেখছে আমি একটা গ্লাসে মদ তৈরি করতেছি। একজন স্বপ্ন দেখছে, মনে রাখবেন। আরেকজন বলতেছে আমি স্বপ্ন দেখলাম আমি কিছু রুটি তৈরি করছি, এই রুটিগুলো নিয়ে আমি বাজারে বিক্রি করতে গেলাম, আর উপর থেকে চিল শকুন কাক এগুলো এসে আমার মাথার থেকে রুটিগুলো খেয়ে ফেলতেছে। এই স্বপ্নের ব্যাখ্যা কি আমাদের বলে দাও। হুজুর পাইছে, ওই যে হুজুর পাইলেই প্রশ্ন করা লাগে।
ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, অপেক্ষা করো, সবর করো, ধৈর্য করো, ধৈর্য ধারণ করো। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের ব্যাখ্যা আমাকে শিক্ষা দিয়েছেন, খুব শীঘ্রই তোমাদের স্বপ্নের ব্যাখ্যা আমি দেব, তবে কিছুদিন তোমরা অপেক্ষা করো। ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে জেলের মধ্যে যতগুলো মানুষ ছিল সমস্ত মানুষকে ইউসুফ আলাইহিস সালাম দাওয়াত দিতে লাগলেন। এভাবে দাওয়াত দিচ্ছেন তিনি, বলতো হে আমার জনগণ, বলতো হে আমার জেলের সঙ্গীগণ, একজন মূর্তি, একটা মূর্তি যাকে তোমরা কাঠ দিয়ে, মাটি দিয়ে, পাথর দিয়ে তোমরা নিজেরাই তৈরি করো, সেই খোদা বেশি শ্রেষ্ঠ নাকি যে খোদা এই আসমানটাকে তৈরি করেছে, জমিনটাকে সৃষ্টি করেছে, এই তোমার এবং আমার মধ্যে, তোমার মতো আমার মানুষকে সৃষ্টি করেছে? বলতো ইট পাথরের মতো ওই মানুষটা, ওই ওই খোদাটা বেশি শ্রেষ্ঠ নাকি আমার এই আল্লাহ বেশি শ্রেষ্ঠ? জেলের মধ্যে দাওয়াতি কাজ চলছে। ইউসুফ আলাইহিস সালাম এভাবে বারবার দাওয়াত দেওয়ার কারণে মানুষগুলোর কাছে খুবই প্রিয় হতে লাগলেন। আর নবীদের যে বৈশিষ্ট্য ছিল কোমল হৃদয়ের, আর নবীকে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম চেহারার অধিকারী বানিয়ে দেওয়ার কারণে খুব অল্প সময়ে জেলের মানুষগুলো ইউসুফ আলাইহিস সালামের ভক্ত হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালাম জেলের মধ্যে নেতা হয়ে গেলেন। এরপরে যখন স্বপ্নের ওই যে দুইজন ব্যক্তি স্বপ্ন দেখল, একজন বলল আমি স্বপ্ন দেখলাম আমি মদ তৈরি করতেছি, আরেকজন স্বপ্ন দেখলাম আমি রুটি বানিয়েছি আর রুটিটা বানিয়ে বাজারে বিক্রি করতে গেলাম, সেই সময় দেখলাম আমার মাথার উপর দিয়ে চিল শকুনেগুলো এসে আমার রুটিগুলো খেয়ে নিয়ে যাচ্ছে। ব্যাখ্যা কি? ইউসুফ আলাইহিস সালাম তাদের এই ব্যাখ্যা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটাও কোট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া সাহিবাইস সিজনি আম্মা আহাদুকুমা ফায়াসকি রাব্বুহু খামরান ওয়া আম্মাল আখারু ফায়ুসলাবু ফাতাকুলুত তায়রু মিন মির রাসিহি কুদিয়াল আমরুল্লাযী ফীহি তাস্তাফতিন। ব্যাখ্যা দিচ্ছেন এবার ইউসুফ আলাইহিস সালাম। এক নম্বর প্রশ্ন, ইউসুফ আমি স্বপ্ন দেখলাম আমি মদ পান করতেছি, আমি মদ তৈরি করতেছি, কারণটা কি? আমি স্বপ্ন দেখলাম কেন? ইউসুফ আলাইহিস সালাম তার দিকে উদ্দেশ্য করে বললেন, ভাই শোনো, খুব শীঘ্রই তোমার জামিন হয়ে যাবে, অর্থাৎ জেল থেকে তুমি মুক্তি পেয়ে যাবে। আর মুক্তি পাওয়ার কারণে আর কোথাও নাই, সরাসরি তোমার চাকরি হবে প্রধানমন্ত্রীর কার্যালয়ে। আর প্রধানমন্ত্রীর কার্যালয়ে চাকরি হওয়ার কারণে ওইখানে তুমি প্রধানমন্ত্রীর জন্য মদ তৈরি করবা।
একজন স্বপ্ন দেখছিল কি মদ তৈরি করতেছি, এর ব্যাখ্যা কি? ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোমার এখান থেকে জামিন হবে, তুমি প্রধানমন্ত্রীর কার্যালয়ে তোমার চাকরি হবে, আবার সেখানে তুমি প্রধানমন্ত্রীর সাথে সাথে থেকে তার জন্য শরবত তৈরি করবা, মদ তৈরি করবা। দুই নম্বর জন বললেন, ভাই ঠিক আছে, ও আল্লাহর নবী ইউসুফ, এই কথাটা শুনলাম, এবার আমার স্বপ্নের ব্যাখ্যা বলো। আমি যে স্বপ্ন দেখেছিলাম, আমি রুটি বিক্রি করতেছি আর চিল শকুন এসে আমার মাথার থেকে রুটিগুলো খেয়ে নিচ্ছে। ইউসুফ বললেন, ভাই শোনো, আমি তোমার স্বপ্নের ব্যাখ্যাটুকু বলে দিতে পারি, তবে তুমি এই স্বপ্ন নিয়ে বিচলিত হওয়ার কোনো কারণ নাই, বিচলিত হতে পারবা না। কারণ এ নিয়ে যদি তুমি টেনশনও করো তাও এটা তোমার হবে, আবার যদি টেনশন না করো তাও এই স্বপ্ন সত্যি হবে, যেটা আল্লাহ আমার পক্ষ থেকে শিক্ষা দিয়েছেন, আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন। তবে শোনো, তোমার স্বপ্নের ব্যাখ্যা হলো তুমিও এই জেল থেকে জামিন পাবে, তবে তোমাকে শাস্তি দেওয়া হবে। সেই শাস্তিটা হবে এরকম, তোমাকে দুই হাত বেঁধে ক্রুশবদ্ধ করা হবে, তোমাকে একটা লাঠির মধ্যে তোমাকে বেঁধে রাখা হবে। বেঁধে রাখার পর চিল শকুন এসে তোমার মাথার থেকে ঠুকরে ঠুকরে তোমার ঘিলুগুলো খেয়ে তোমার মৃত্যুবরণ হবে। তাকে লাঠির মধ্যে বেঁধে দেওয়া হবে, হাত পা একদম সোজা করে, কোনোভাবে নড়তে পারবে না। এমত অবস্থায় চিল শকুন এসে মাথার মধ্যে ঠুকরে ঠুকরে তোমার ঘিলুগুলো খাইতে থাকবে। দুইজন ব্যক্তি, একজন ব্যক্তি একটু খুশি খুশি, আরেকজন ব্যক্তি চিন্তিত আমার মৃত্যু হয়ে যাবে। তবে এরা আবার ভাবতেছে স্বপ্নের ব্যাখ্যা তো করলো, স্বপ্ন সত্যি হবে কিনা মিথ্যা হবে কে জানে, বাইরে যাওয়ার পর দেখা যাবে। ঠিক দেখা গেল কিছু কিছুদিন পর দুইজন ব্যক্তির জামিন হয়ে গেল। একজন ব্যক্তিকে সেই মহাপ্রধানমন্ত্রীর দরবারে চাকরি হয়ে গেল, আর একজন ব্যক্তির ঠিক এভাবেই মৃত্যুবরণ হলো, হাত পা বেঁধে ঝুলিয়ে দেওয়া হলো, চিল শকুন এসে তার মাথার থেকে ঘিলুগুলো খেয়ে ফেলল। ইউসুফ আলাইহিস সালাম এই যে ব্যক্তির চাকরি হলো প্রধানমন্ত্রীর দরবারে, ওই ব্যক্তিকে বলে দিলেন, ভাই তোমরা তো যাচ্ছ, আমার কথাটা ভুলে যেও না, তোমাদের দরবারের প্রধানমন্ত্রীকে গিয়ে আমার কথাটা একটু বইল যে এরকম একটা লোক জেলের মধ্যে আছে। কিন্তু শয়তানের প্ররোচনায় পড়ে ওই ব্যক্তি জামিন পাওয়ার পরে প্রধানমন্ত্রীর কার্যালয়ে চাকরি পাওয়ার পরেও ইউসুফ আলাইহিস সালামের কথাকে ভুলে গেলেন। এর মধ্যে হাকিকত আছে, কারণ ভালো ভালো মানুষকে প্রধান বক্তাকে দেখবেন মাহফিলে উঠায় সবার শেষে, প্রধান বক্তাকে মাহফিলে সবার শেষে উঠায়, কারণ মানুষজন একটা যাইতে না পারে, ইসলাম আরো ভালোভাবে কায়েম হোক, তারপরে তাকে বের করা হবে।
এরপরে যখন তিনি ভুলে গেলেন, ঠিক সেই মুহূর্তে কিছুদিন পর ওই দেশের প্রধানমন্ত্রী একটা গুরুত্বপূর্ণ স্বপ্ন দেখলেন। স্বপ্নটা হলো, ওই প্রধানমন্ত্রী স্বপ্ন দেখলেন, তিনি স্বপ্ন দেখলেন সাতটা কাবু এবং খুব জীর্ণ শীর্ণ গরু, সাতটা খুব কাবু গরু মানে মোটামুটি নড়তে চড়তে পারে না এরকম অবস্থা। আর দেখলেন চারটা খুব এই সাতটা খুব মোটা তাজা গরু, সাতটা মোটা তাজা গরু। আমি কিন্তু গল্প বলতেছি না, এটা কোরআনুল কারিমের মধ্যে, এটা কিচ্ছু না, আমার বানান নয়, এটা কোরআনুল কারিম থেকে বলতেছি। ওই দেশের প্রধানমন্ত্রী স্বপ্ন দেখলেন সাতটা খুব মোটা তাজা গরু আর সাতটা কাবু কুড়ে খুব একেবারে মানে হাঁটতে চলতে পারেন এরকম দুর্বল গরু। এই দুর্বল গরুগুলো সাতটি ওই মোটা তাজা গরুকে খেয়ে ফেলতেছে। খেয়াল করছেন? এখানে যদি মোটা তাজা গরুগুলো এই কাবু গরুগুলো খাইতো সেটাও মানা যাইতো যে এদের গায়ে শক্তি নেই ওরা খাবে, এটা ঠিক আছে। কিন্তু যাদের গায়ে শক্তি নাই তারা খাচ্ছে যাদের শক্তি আছে, এরকম সাতটা গরুকে খেয়ে ফেলতেছে। আর দেখলেন সাতটা গমের শীষ, গম হয় দেখছেন, এই ধানের মতোই কিন্তু গম হয়, এর শীষ সাতটা গমের শীষ যেটা খুব তাজা, আর সাতটা গমের শীষ যেটা খুব শুকনা, খাওয়া যায় না, যা দিয়ে আটা হওয়ার কোনো সুযোগ নেই। প্রধানমন্ত্রী স্বপ্ন দেখার পর পরের দিন সকালে কার্যালয়ে চলে আসলেন। আসার পরে যত বুদ্ধিজীবী ছিল সমস্ত বুদ্ধিজীবীকে ডাক দিলেন, স্বপ্নের ব্যাখ্যাকারী সকলকে ডাক দিলেন আর বললেন, তোমরা যত বুদ্ধিজীবী আছো এই সমস্ত বুদ্ধিজীবীরা আমার একটা স্বপ্নের ব্যাখ্যা দাও। আমি স্বপ্ন দেখলাম গতকাল রাতে সাতটা গরু, সাতটা খুব কারো কাবু এবং জীর্ণ শীর্ণ গরু সাতটা মোটা তাজা গরুকে খেয়ে ফেলতেছে। আবার স্বপ্ন দেখলাম সাতটা সতেজ গমের শীষ, আবার সাতটা শুকনা গমের শীষ। এর স্বপ্নের ব্যাখ্যা কি? এখন এটা আল্লাহর ইচ্ছা। কোন রকম কোন জ্ঞানী, কোন বিজ্ঞানী, কোন বুদ্ধিজীবী এর অর্থ খুঁজে পায় না যে কি হতে পারে। বাধ্য হয়ে তারা বলল, মহারাজ প্রধানমন্ত্রী, হতে পারে এই স্বপ্নটা আপনি অন্য কোনো কারণে দেখছেন, এই স্বপ্নের কোনো ব্যাখ্যা হতে পারে না। তিনি প্রধানমন্ত্রী, তদানীন্তন কালের প্রধানমন্ত্রী একটু চুপ থাকলেন। তিনি পরের দিন একই স্বপ্ন আবার দেখলেন। দেখার পরে আবার বিচার সমস্ত আইনজীবী, সমস্ত বুদ্ধিজীবী সকলকে ডেকে এক জায়গায় করলেন। একই স্বপ্ন দুই দিন একবার একটানা দেখার মানে কোনো খারাপ কিছু হতে পারে, নিশ্চয়ই এর কোনো অর্থ রয়েছে, না হলে আমি এরকম স্বপ্ন দুইবার উঠে উঠে দুই রাতে দেখতাম না, এর ব্যাখ্যা বলে দাও।
এবার হঠাৎ করে ওই যে জেলখানা থেকে জামিন পেল, যাকে ইউসুফ আলাইহিস সালাম বলেছিল জামিন হওয়ার পর প্রধানমন্ত্রীকে গিয়ে আমার কথাটা বলবা, আমি যে তোমাদের স্বপ্নের ব্যাখ্যা করেছিলাম কথাটা বলবা। হঠাৎ করে ওই ব্যক্তির ইউসুফের কথা মনে পড়ে গেল। তিনি বললেন, প্রধানমন্ত্রী যদি অপরাধ মনে না করেন তাহলে একজনের সংবাদ আমি আপনাকে দিতে চাই। আমি যখন জেলখানার মধ্যে ছিলাম তখন এত সুন্দর একজন যুবক আমাদের মাঝে ছিল, যাকে দেখলে আমাদের চক্ষুটা শীতল হয়ে যেত। সেই ব্যক্তি, আমরাও স্বপ্ন দেখেছিলাম জেলের মধ্যে, ওই ব্যক্তি আমাদের স্বপ্নের ব্যাখ্যা দিয়েছিল আমি আপনার দপ্তরের কাজের লোক হব। আর একজন ব্যক্তি আমার সঙ্গে জামিন হয়েছিল, তার মাথার ঘিলুগুলো কাক পক্ষীতে খেতে থাকবে। ওই ব্যক্তি যে স্বপ্নের ব্যাখ্যাগুলো দিয়েছিল তা হুবহু খেটে গেছে। আপনি যদি অনুমতি দেন আপনার এই স্বপ্নের ব্যাখ্যার ব্যাপারে আমি তার সঙ্গে একটু কথা বলতে চাই। আপনি যে স্বপ্ন দেখছেন আমার কেন জানি না মনে হচ্ছে ওই যুবকটা এর ব্যাখ্যা দিতে পারবে। যখন তারা ইউসুফ আলাইহিস সালামের কাছে এই স্বপ্নের ব্যাখ্যা দিতে গেলেন তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, ইউসুফা আইয়ুহাস সিদকু আফাতিনা ফি সাবঈ বাকরাতিন বাকরাতিস সিমানি ইয়াকুলুহুন্না সাবউন ইযাফু ওয়া সাবউন সুনাম বি সুনামবুলাতিল খুদুরি ওয়া উখরা ইয়াবসিতিন লাআল্লি লাআল্লি আরজিউ ইলান নাসি লাআল্লাহুম ইয়ালামুন। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামের কাছে যখন ব্যাখ্যা জানতে চাওয়ার কথা বলা হলো, ইউসুফ বললেন, আমি ব্যাখ্যাটা বলতে পারি, আমি বলতেছি শোনো, তোমার প্রধানমন্ত্রীকে গিয়ে বলবা, এই মিশরের জমিনে সাত বছর একটানা প্রচুর পরিমাণের শস্য হবে, গম হবে, ধান হবে, যব হবে, প্রচুর পরিমাণে সাত বছর একটানা প্রচুর ফসল হবে। তবে তোমরা হাকরের মতন সব খেয়ে ফেলো না, যখন শস্যগুলো হবে খুব সামান্য পরিমাণ তোমরা খাবে, আর বেশি বেশি পরিমাণ শস্য ফলিয়ে ওই শস্যগুলো তোমরা জমা রাখবে। কারণ হলো পরবর্তী সাতটি বছর তোমাদের জমিন কপাইতে কপাইতে শেষ করে ফেললেও একটা দানা আর জন্মাবে না। প্রথম সাত বছর খুব ফসল হবে, তার পরবর্তী সাত বছর এমন দুর্ভিক্ষ দেখা দেবে, সমস্ত পৃথিবী যদি তোমরা চাষ করে ফেলো আর একটা দানা তোমরা জন্ম দিতে পারবে না।
তিনি এই ব্যাখ্যা শুনে এবার প্রধানমন্ত্রীর দরবারে হাজির হয়ে গেল। প্রধানমন্ত্রী গিয়ে বলতেছে, প্রধানমন্ত্রী ইউসুফ তো খুব ভালো একটা ব্যাখ্যা দিয়েছে, তবে আমার খুব ভয় হচ্ছে ব্যাখ্যাটা শুনে। বলল, কি ব্যাখ্যা? তিনি বললেন, ইউসুফ ব্যাখ্যা দিল, প্রথম সাতটি বছর আমাদের এই জমিনে প্রচুর ফসল হবে, আর এই প্রচুর ফসল হওয়ার কারণে তার থেকে আমাদেরকে জমা করে রাখার কথা বলা হয়েছে, আর এই জমা করার কারণে পরবর্তী সাতটি বছর প্রচুর পরিমাণে একেবারে দুর্ভিক্ষ দেখা দেবে, বৃষ্টিও হবে না। ওই সময়ে এই সাত বছরে যে জমা, যে ফসল আমরা জমা করব, এই ফসল থেকে পরবর্তী সাত বছর খেতে হবে, তারপরে পৃথিবীর অবস্থা ঠিক হয়ে যাবে। প্রধানমন্ত্রী বলতেছে, এই ব্যাখ্যাটা আমার মনে খাটছে, এমন একজন ব্যক্তিকে তো জেলে রাখা যায় না, নিশ্চয়ই সে যখন বলছে এই স্বপ্নের ব্যাখ্যা হয়েও যেতে পারে, তাকে আমারও দরবারে নিয়ে আসো। এখন ওই যে কিছু মন্ত্রী, ওই যে কিছু বুদ্ধিজীবী, তারা বলতেছে এই মিশরের জমিনটা এত উর্বর, এর পাশ দিয়ে নীল নদ প্রবাহিত, আমাদের দাদার প্রজন্ম থেকে শুনেছি এই এই মিশরের নীল নদের পানি কোনোদিন শুকাই যায় নাই। কোথার থেকে কোন জেলের যুবক বলতেছে পৃথিবীর আমাদের মিশরে আর পানি পানি থাকবে না, ভূমিতে কোনো ফসল হবে না, এই কথা মেনে নেওয়া যায় না, সে মিথ্যা কথা বলতেছে। তোমরা তো কোনো ব্যাখ্যা দিতে পারো না, সে যা দিছে তাকে নিয়ে আসো আমার কাছে। এবার তাকে কিভাবে নিয়ে আসবে? ইউসুফ আলাইহিস সালামের কাছে এই সুসংবাদ নিয়ে যখন পৌঁছে গেল, ইউসুফ, এদেশের প্রধানমন্ত্রী রাজকীয় মর্যাদায় তোমাকে তার দরবারে নিয়ে যাওয়ার জন্য বলেছে। ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, আমি যাব না, আমি যাব না। কেন যাবেন না? বলছে, ঠিক আছে আমি যাইতে পারি, তবে তোমার প্রধানমন্ত্রীকে গিয়ে ওই মহিলাদের খবর জানতে চাইবা যে মহিলারা আমাকে দেখে তাদের হাতগুলোকে কেটে ফেলেছিল, এই কেটে ফেলার পিছনে কার দোষ ছিল, আগে এর বিচার করবে, তারপরে আমি যাব। আগে আমার উপরে যে অপবাদ দেওয়া হয়েছে সেই অপবাদ থেকে আমাকে মুক্ত করো, যদি আমাকে মুক্ত করতে পারো তারপরে আমি যাব, আমি তো দোষী সাব্যস্ত হয়ে যাব না, বেকসুর খালাস নিয়ে আমি জেলখানা থেকে বের হব। ইউসুফ আলাইহিস সালামের এই কথা প্রধানমন্ত্রী যখন জানতে পারলেন তখন তিনি বুঝতে পারলেন এ কোনো স্বাভাবিক লোক হতে পারে না, কারণ স্বাভাবিক লোক যদি হয় তাহলে দেখবে কখন জেলের দরজা একটু সামান্য খোলা, প্রহরীগুলো ঘুমাই রয়েছে, সেই ফাঁকে সে দৌড়ে পালাবে। আর এর জন্য আমি রাজকীয়ভাবে তার জন্য ঘোড়া পাঠিয়ে দিলাম, মাইক্রোবাস পাঠিয়ে দিলাম, সে খালি জেলের দরজা তার জন্য খোলা, মাইক্রোবাসে উঠবে আর আমার প্রধানমন্ত্রীর কার্যালয়ে এসে নামবে, তারপরেও আসতে চায় না, তার মানে এই লোক সাধারণ কোনো লোক হতে পারে না। তাকে সে যা বলেছে সঠিক হিসাব, সঠিক ব্যবস্থা, সঠিক বিচার করেই তাকে তারপরে আনা হবে।
এবার প্রধানমন্ত্রী ডাকা হলো। প্রধানমন্ত্রী ডাকলেন আজিজে মিশরকে, যার বাড়ি ইউসুফ আলাইহিস সালাম লালন পালন হয়েছে, যার বাড়িতে এই ঘটনা, এই যে হাত কেটে ফেলছিল বিগত সময় বলছিলাম। ডাকার পরে আজিজে মিশরকে বলতেছে, মিশর, এই আজিজ, তুমি এই রাষ্ট্রের সেনাপ্রধান, বলো ওই যুবকের কি এমন ঘটনা ঘটেছিল যাকে, যার কারণে তুমি তাকে ধর্ষণের মামলায় জেলে পাঠিয়েছ। তখন আজিজে মিশর বলতেছে, প্রধানমন্ত্রী আপনি শুনে রাখুন, এই যুবককে ছোটবেলা থেকে আমি লালন পালন করেছি, তবে যতবার এই বাচ্চাকে আমি দেখেছি আমি নিজে অবাক হয়ে গেছি। সে কোনো দোষ করে নাই, ওই মহিলাগুলোর দোষ ছিল, কিন্তু আমার নিজের স্ত্রী তার বিরুদ্ধে একটা খারাপ রটনা কথা ছড়িয়ে যাবে যে আমার স্ত্রী দোষী, এই জন্য আমার স্ত্রীর দোষটাকে গোপন করার জন্য ইউসুফকে দোষী বানিয়ে মিথ্যা মামলা দিয়ে আমি তাকে জেলখানার মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম। আসলেই তো ইউসুফের কোনো দোষ নাই, তার মতো ভালো মানুষ পৃথিবীতে আমি আর দেখি না। মামলা খারিজ হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালাম আসলেন। আসার পরে ইউসুফ আলাইহিস সালামকে অফার দেওয়া হচ্ছে। ওই যে প্রধানমন্ত্রী জানতে পারলেন এ কোনো সাধারণ মানুষ হতে পারে না, অফার দিচ্ছেন, আপনি আমার কার্যালয়ের কোন দায়িত্ব নেবেন বলেন, আমি সেটা আপনারা দেব। সুবহানাল্লাহ। একজন জেলের কয়েদি জেল থেকে নিয়ে এসে তাকে প্রস্তাব করা হচ্ছে আপনি কি দায়িত্ব নিতে চান। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আপাতত আমাকে খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন, যেহেতু সামনে বড় দুর্ভিক্ষ আসতেছে সাত বছর, এটা যখন আমি মোকাবেলা করতে পারবো তখন এমনিতেই আপনি আপনার সিট ছেড়ে দিয়ে আমার ওখানে বসাবেন, তো আপাতত অত দরকার নাই, আমার প্রধান এই যে খাদ্যমন্ত্রীর দায়িত্ব দেন, এই সামনের যে দুর্ভিক্ষ আসতেছে এটার আগে মোকাবেলা করি, তারপরে মানুষকে সম্পূর্ণভাবে তাওহীদের নিচে ইনশাআল্লাহ নিয়ে আসবো। আগামী জুমায় এরপর থেকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।